এই হচ্ছে সেই বিখ্যাত তেঁতুল গাছ,
আউযুবিল্লাহ। না বাবা, ভয় পাইতেছি, দাঁড়াও, এই তেঁতুল কি
এই যে এটা। বাকি মেম্বার সাহেবের তেঁতুল গাছ এটা, যেখানে ছোটবেলা থেকে আমরা তেঁতুল কুড়াতে আসতাম।
আবার রেখে দাও কেন?
গাছটা এখনো আছে, অনেক বড় গাছ এই তেঁতুল গাছ।
এমন করো কেন?
এটাতেই লোকজন আসতে অনেক ভয় পাইতো এবং এখনো অনেকে ভয় পায়।
এখন ভূত আছে
অনেকে বলে যে এখানে ভূতের আনাগোনা আছে এই গাছটাতে। হ্যাঁ, অনেক বড় গাছ।
বাবা, তেঁতুল খুঁজি, তেঁতুল খুঁজি
আমরা এখন আসলাম বিখ্যাত সেই বাকি মেম্বার সাহেবের তেঁতুল গাছতলা। যদিও এখানে এই বাড়িতে কেউ এখন থাকে না। হ্যাঁ, অবশ্য এই পাশে বাকি মেম্বার সাহেবের এক ছেলে থাকে, আমাদের আজিজুল আঙ্কেল। আর এই ঘরটাতে কেউ থাকে না। একটু ভুতুরে একটা ভাব এখানে আছে যদিও। আচ্ছা, যাই হোক, আমরা তেঁতুল কুড়াতে আসছিলাম, তেঁতুল আজকে পাই নাই।
পাইছি আমি বাবা, এই তো পাইছি,
আচ্ছা, আমার মেয়ে তেঁতুল পাইছে তিনটা, দুইটা, চারটা।
পাইছি,
এখন আমরা এখান থেকে চলে যাব। অনেক সময় দেখা গেছে যে এখানে দুপুরবেলায় আসলে অনেক ভূতের আনাগোনা ছিল আর কি।
এখন আছে বয়স বেশি বাবা। বাবা দেখ, একটু একটু খুঁজতে দাও,
হ্যাঁ, খোঁজো,
আর তোমার সাথে আমি চলি, ভয় পাই তাহলে। বাবা ওই যে ওখানে পাইছিলাম, আসো না, ভয় পাই কিন্তু সত্যি।
ভয় পাওয়ার কিছু নাই তো, খোঁজো। মশাই কামড়াবে তোমাকে।
আসো আমার পিছনে পিছনে চলো। জানো আসার সাথে সাথে কেমন পাখিটা উড়লো। আল্লাহ বাবা, ওই যে একটা তেঁতুল পাইছি, আমি ভয় পাইতেছি কিন্তু। তুমি সামনে যাও কেন বাবা?
দেখলাম এই দিক দিয়ে কোনো তেঁতুল আছে।
এই যে এখানে তেঁতুল পাওয়া যায় তো, এর মাঝখানে কিন্তু পানি ভরে গেছে, যাওয়া যাবে না। এই যে এটার ভিতরে তো আমরা শুধু পাকা তেঁতুল পাইতাম, পাকা পাকা তেঁতুল।
এসে বড়, এসে বড়,
বাবা দাঁড়াও, ভেঙে নেবো, ভয় দেখাও কেন? আমি অনেক ভয় পাইতেছি। অনেক তেঁতুল, তেঁতুল বলে, তেঁতুল মনে হয় রেখে দিতে হয়। হ্যাঁ,
রেখে যেতে হবে কেন?
খুঁটলে রেখে দিতে হয় মনে হয়, তার জন্য থাকে।
কেন ভূতে খাইতে তো?
হ্যাঁ পাগল হইছো? কি দৌড় দিছে বাপ রে বাপ।